নবীজি বলেছেন কে আমাদের দুইটা মেজর সাইন দুইটার মধ্যে একটা হচ্ছে অ্যান্চারল হোসে আচার ওর আচার আয়লা যখন সমাজের দরিদ্র শ্রেণীর মানুষেরা যাদের পায়ে স্যান্ডেল ছিল না গায়ে কাপড় ছিল না এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করতে থাকবে সন্তোষ তখন কে আমাদের অপেক্ষা করবে আজকে থেকে একশো বছর আগে ছিল এগুলা দুইশো বছর আগে ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন তিনি বলেছেন শেষ জামানায় উইমেন উইল ড্রেসড বাট স্টিল কাপড় পরবে তারপরেও নগ্ন থাকবে আপনি ঢাকার শপিং মলে গান যান আপনি দেখেন আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন শুধু ঢাকা কেন গ্রামগঞ্জে ছড়িয়ে পড়েছে এগুলো এখন গ্রামেও ছড়িয়ে পড়েছে গ্রামে আরো বেশি দেখা গেছে মাস গ্রামে গিয়ে আমরা হতভাগ সুভান আল্লাহ গ্রামের মেয়েগুলা গ্রামের মেয়ে ঢাকা শহরের মেয়েকে পার করে ফেলেছে